আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নারীরাই আমাদের মা, কবে এই মাকে আমরা মর্যাদা দিব? যে নারীরা আমাদের মা, সেই নারীদের নিয়ে আমরা কি সব করছি? কোরআনের বাইশ নম্বর সূরা আল হজ এর তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাজতানিবুর রিজসা মিনাল আওসান, কাল্পনিক দেব দেবতাদের পূজা করা আল্লাহ বলছে বর্জন করো। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের তেইশ এবং চব্বিশ আয়াতে বলা হচ্ছে, আল্লাহ ছাড়া অন্য কারোর বন্দেগি করা যাবে না, আর বাবা মার সামনে এমন কোনো ব্যবহার দেওয়া যাবে না যাতে তারা উহ শব্দটি বলে বসবে। বাবা মাকে নিয়ে তামাশাই করা যাবে না, তাদের সামনে আদবের সাথে বিনয়ের সাথে থাকতে হবে, তাদের জন্য দোয়া করতে হবে, তাদের সামনে নিজের বাজুকে ঝুঁকিয়ে দিতে হবে, বলতে হবে ওয়াকফিদ লাহুমা জানা হাদ্দুল মিনার রহমা ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মায়ের মর্যাদা অন্য সকল নারীদের চেয়ে অনেক বেশি। ধিক্কার জানাই সেই সব লোকদের, সেই হিন্দু সমাজের সেই সব লোকদের যারা মায়ের মূর্তি বানায়, মায়ের শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ এমনকি গোপনাঙ্গ আর স্তন তৈরি করে তৈরি করে পূজারীদের অর্ডারে। হিন্দু সমাজকে বলতে চাই, একজন মানুষ কতটুকু বিকৃত রুচির এবং বিবেকহীন আর নির্লজ্জ আর বেহায়া এবং পশুতুল্য হলে এমনভাবে মায়ের সাথে করতে পারে, মায়ের নামে মূর্তি বানাতে পারে। একটু চিন্তা করে দেখুন, এই কাজগুলি কি আসলে সত্য? এই কাজগুলি কি করা উচিত? মাটি দিয়ে মায়ের শরীর বানানো হচ্ছে, গোপনাঙ্গ বানানো হচ্ছে, স্তন তৈরি করা হচ্ছে, ন্যাংটো বানিয়ে কাপড় পরাইয়ে আবার পিছন থেকে বাঁশ ঢুকিয়ে দাঁড় করানো হচ্ছে। এটি কি সভ্যতা? একেই বলে মায়ের মর্যাদা দেওয়া? যে গ্রন্থ মানার দাবি হিন্দুদের, তাদের যজুর্বেদের বত্রিশের তিনে লেখা রয়েছে, ঈশ্বরের কোনো প্রতিমা হতে পারে না, প্রতিমূর্তি হতে পারে না, কোনো ভাস্কর্য হতেই পারে না। এরপরেও পরম্পরা কি প্রাধান্য দিতে হবে? কোথায় ইসলামের শিক্ষা আর কোথায় মানুষের বানানো ধর্মের শিক্ষা? তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একটু সদ্বোধ দান করুন, আমরা যেন মায়ের কদর করতে পারি।